আমরা কিন্তু যখন যে সিজনটা চলে সেটা খেতে পছন্দ করি, সেই জিনিসটা দিয়ে নতুন নতুন রেসিপি তৈরি করতে ভালো লাগে, শুধু আমার বলে না প্রত্যেকেরই কিন্তু। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আপনাদের কোনো প্রকারের চালের গুঁড়ারও প্রয়োজন নেই। তারপরে আপনারা অনেকে কাঁঠাল, তারপরে তাল দিয়ে তো পিঠা তৈরি করে খেয়েছেন, আম দিয়ে কি কখনো পিঠা তৈরি করে খেয়েছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আম দিয়ে জাম পিঠা তৈরি করে। আর এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি দুইটা আম কেটে নিয়েছি, ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপরে দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নেওয়ার পর এটাকে আমি সাইড করে রেখে দিব। আর আমি প্রথমেই তো বলেছিলাম যে চাইলের গুঁড়ার কোনো প্রয়োজন নাই। এই পাউরুটিটা দিয়ে আমি অন্য আরেকটা রেসিপি বানিয়েছিলাম, তো সাইডগুলো রয়ে গেছিলো, তো সাইডগুলো আমি ফেলে দেব। তাই ভাবলাম যে আমার ভাই বোনগুলোর সাথে নতুন একটি রেসিপি শেয়ার। তো এটাকে আমি হাতে একটু ভেঙে নিয়েছি, তারপর আমের মিশ্রণটা দিয়ে দিয়েছি, তারপর এখানে নারকেল দিয়ে দিয়েছি। নারকেলটা যত বেশি দিবেন তত কিন্তু এই পিঠাটা খেতে মজা হবে। তারপরে এখানে আমি তিন চামচ তিলও দিয়ে দিয়েছি, স্বাদ আরও একটু বেশি লাগার জন্য। তারপরে এখানে একটি ডিম ভেঙে দিয়েছি, আপনারা চাইলে ডিম আরও একটু বাড়াইও দিতে পারেন বা ডিম না দিলেও হবে। আমার কাছে মনে হচ্ছে ডিমটা দিলে পিঠাটা আর একটু স্বাদ বাড়বে বা খেতে ভালো লাগবে, সেই জন্য আমি দিয়েছি। তারপরে এটাকে আমি ভালোভাবে ছেনে নেব। ছেনে নেওয়ার পরে দেখেন এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে এটাকে আমি মেখে নেব। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন মিষ্টিটা কিন্তু আপনাদের অনুযায়ী দিতে হবে। এই পাউরুটিটাকে সুন্দরভাবে ভালো করে মেখে নিতে হবে, যেন কোনো দানা দানা না থাকে, সুন্দর করে মেখে নিতে হবে। তারপরে আমি আরেকটি পাত্রে রেখে দিব। রেখে আমি কড়াইটাকে ভালোভাবে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তারপরে এরকম আমি জাম পিঠার মতো করে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু একদম সহজ তৈরি করা, দেখতেই পাচ্ছেন। তারপরে এভাবে চুলায় দিয়ে ভেজে নেবেন। আর এই পিঠাটার স্বাদের কথা নাই বললাম আমি, আপনারা বাসায় তৈরি করে খেয়ে তারপরে না হয় এটা স্বাদের কথা আমাকে কমেন্টে জানিয়ে যান যে আপু এত মজাদার একটি রেসিপি আমাদের সাথে শেয়ার করেছে, সেটার প্রশংসা যদি আমিই করি তাহলে আপনারা পিঠাটা খাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমার ভাই বোনরাই আমাকে কমেন্টে জানিয়ে দিবে আসলে কীরকম স্বাদের একটি পিঠা আমি তৈরি করেছি, যখন আমার ভাই বোনরা বানিয়ে খাবে। কারণ আমাকে তো আমার ভাই বোনরা ভালো মন্দ কমেন্টে জানাই না, কারণ আমার ভাই বোনদের কাছে সেই সময়টুক হয়। আমার ভাই বোনদের কাছে আমি আশা করি যে পিঠার রেসিপিটা দেখার পরে অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্ট করে যাবেন। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটি কথাই আমি বারবার আপনাদের সাথে বলি, কারণ আপনারা আমার আপনজন, আপনাদের সাথেই তো বলবো।